বাংলাদেশের ছাত্র আন্দোলনে যা দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে, তখন ক্যামেরা না থাকলেও 1988 সালে একই দৃশ্য দেখা দিয়েছিল কোচবিহার শহরে। সে আন্দোলন ছিল ভেজাল তেলের বিরুদ্ধে আন্দোলন। কলকাতায় বেহালায় ভেজাল তেল সরবরাহের প্রতিবাদে সরবরাহকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও অসুস্থ মানুষ যারা হয়েছিল তাদের সুচিকিৎসার দাবিতে 4 আগস্ট 1988 কোচবিহারে আইন অমান্য আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন রবিন বিমান হায়দার। মাথাভাঙ্গা কংগ্রেস কার্যালয়ে সামনে শহীদ দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে শহীদ দিবস উদযাপন ও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য কংগ্রেস সদস্য ও কোচবিহার জেলা আইএনটিটিইউসি সভাপতি বিশ্বজিৎ সরকার।
আমাদের মাথায় আসে যে আমরা সেগুলোকে মনে রাখতে পারি না। শহীদ স্মরণ সভা এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন এই কারণে হয় যে সেদিনকার কথাগুলোকে তোলা যায়, সেদিনে যে কি প্রেক্ষাপট ছিল সেটা তুলে ধরা যায়। কলকাতার বেহালায় আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতার বেহালায় ভেজাল তেল খেয়ে, সর্ষের তেলের ভেজাল ছিল, সেই তেল খেয়ে বহু মানুষ অসুস্থ হয়। সে সময় মাননীয়া তিনি সংসদ সদস্য ছিলেন বেহালায়। সেই সময় দক্ষিণ 24 পরগনার দামাল নেতা গোবিন্দ নস্করকে নিয়ে বেহালা রাজপথে আন্দোলন করতে গিয়ে পুলিশ ও সিপিএমের হাতে আক্রান্ত হয়। তার পরিপ্রেক্ষিতে সে সময়কার যুব কংগ্রেসের সভাপতি, তৎকালীন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ গুহ মহাশয়ের ডাকে 4 আগস্ট 1988 সনে আমাদের জেল ভরো কর্মসূচি হয়। ছাত্র যুব যারা আমরা করি, তার সঙ্গে কংগ্রেস কর্মীরা আমরা কোচবিহারে জেল ভরো আন্দোলন করতে গিয়ে কোচবিহার মহকুমা শাসকের সদর কার্যালয়ের সামনে আমরা আইন অমান্য যখন করছি, ঠিক সেই সময় আমার পাশে থাকা আমার বন্ধু ছাত্র পরিষদের জেলা কমিটির সাধারণ সম্পাদক বিমান দাস, তার বুকে প্রথম ডিএসপি গুলি করে। 2-3 মিনিটের মধ্যে আমরা বুঝে উঠতে পারিনি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার 9907129668 এবং 9735558111।